রাত আটটায় লাইভ অনুষ্ঠান, আজকে পঞ্চাশ মিনিট দেরি হয়েছে। আপনার জীবনের জন্য ক্ষতিকারক কে? আপনার জীবনে ক্ষতিকর মানুষগুলো কারা? যারা ঝগড়া করছে সবাই আপনার জন্য ক্ষতিকর নয়। আপনি যাদেরকে আপন বলে ভেবে বসে আছেন, এদের মধ্যে অনেক মানুষ আছে যারা আপনার জন্য ক্ষতিকর, যারা আপনার জন্য বিপজ্জনক। আজকে কারা আপনার জন্য ক্ষতিকর আপনি কি জানেন? আপনার স্ত্রীর মধ্যেও যদি কিছু গুণ থাকে, সে আপনার স্ত্রী আপনার জন্য ক্ষতিকর হতে পারে, আপনার জীবন শেষ করে দিতে পারে। একটি ছেলে একটি মেয়েকে অন্ধের মতো ভালোবাসে, খুব স্বাভাবিক। তা সেই মেয়েটি তার তার জীবনের হন্তা, তার জীবন ধ্বংস করতে পারে। জানলে অবাক হবেন, অদ্ভুত অদ্ভুত কথা। যদি মনে হয় আমার কথাগুলো আপনাদের জীবনে কাজে লাগবে, প্রত্যেকে কিন্তু শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আপনারা দেখছেন স্বস্তি বার্তার বিশেষ অনুষ্ঠান, এই লাইভ অনুষ্ঠানের সঙ্গে শেষ পর্যন্ত আপনারা প্রত্যেকে থাকুন। আমি আবারও বলছি, আপনার জীবনের ক্ষতিকর মানুষগুলোকে চিহ্নিত করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা দেখছেন স্বস্তি বার্তার বিশেষ অনুষ্ঠান। আজকাল অনেক কমজন লাইভে যুক্ত হন, তার জন্য আমি এই ক্ষতিকর মানুষ সম্পর্কে আজকে একটা বিশেষ পর্ব, আমাকে যারা বলেছেন প্রত্যেককে ধন্যবাদ। প্রত্যেককে বলবো যে আমাদের জীবনে দেখুন, এই যে ক্ষতিকর মানুষ, ভালো মানুষ খারাপ মানুষ, দু রকমের মিশেল নিয়ে আমাদের চলতে হবে। জীবনে ভালো মানুষ দেখবেন, আর কিছু ক্ষতিকর মানুষ দেখবেন যারা বন্ধুর বেশি আপনার পাশে থাকবে, যারা দেখাবে আমরা বন্ধু, কিন্তু আদতে বন্ধু নয়, আদতে সবাই শত্রু, আদতে সবাই আপনার ক্ষতি করার চেষ্টা করবে। আজকে জানতে হলে ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত থাকার জন্য বলব। কোন কোন লক্ষণগুলো দেখে বুঝবেন কি আপনার ক্ষতিকারক, কি আপনার জন্য ক্ষতি করতে পারে? প্রথম হচ্ছে নির্ভরতা। নির্ভরতা শব্দটা বললে নির্ভর, ভর দেওয়ার একটা ব্যাপার আছে। আপনি যাদেরকে নির্ভর করেন কিন্তু যারা আপনাকে নির্ভর করে না, এই মানুষগুলো আমাদের জন্য অত্যন্ত বিপজ্জনক হতে পারে। এই মানুষগুলো আমাদের জন্য অত্যন্ত ক্ষতিকর হতে পারে। আমি প্রত্যেকে বলবো, যারা স্বস্তি বার্তা দেখেন, দেখছেন, দেখবেন, আমি প্রত্যেককে বলবো যে প্রত্যেকে স্বস্তি বার্তার এই মূল যে জায়গাটা, যে ক্ষতিকর মানুষ চেনা, মিষ্টি কথা বলছে, দুটো মিষ্টি কথা বলছে মানে সে আমার প্রিয় নয়, তার আচরণ, তার বোধ, তার বিবেক কথা বলবে, তবে আপনি তাকে ভাবতে পারেন আপনার কতটা প্রিয় মানুষ, আপনার কতটা, আপনার জন্য সেটা আপনার জীবনের জন্য কতটা ভালো মানুষ, আপনি তবে কিন্তু তাকে একটা এই উপাধিটা দিতে পারেন।
আমি প্রত্যেকে বলবো যারা দেখছেন, আপনার জন্য ক্ষতিকর মানুষেরা, আপনার খুব আত্মীয় কিন্তু আপনাকে ডিমোটিভেট করে, আপনাকে উৎসাহ বঞ্চিত করে, এরা আপনার জন্য বিপজ্জনক, আপনার জন্য ক্ষতিকর, মনে রাখবেন। আর যারা আপনাকে motivation দেয়, পারবি, হবে, দেখ না, পারতেই হবে, চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে, এই মানুষগুলো আপনার জন্য সুজন। কিন্তু যারা আপনাকে ভয় দেখায়, বিপদের সময় আরো কঠিন বিপদে ফেলে দেয়, এরা কিন্তু কখনো আপনার জন্য ভালো নয়, এরা কিন্তু আপনার জন্য আরো খারাপ ব্যক্তি। এগুলো প্রত্যেকে বলবো যে জীবনে খারাপ মানুষ ভালো। স্ত্রী যদি কুলটা হয়, স্ত্রী যদি বিয়ের পরেও পরপর পর পর পুরুষের সঙ্গে সঙ্গ করে, স্বামীর প্রতি ভালোবাসা না থাকে, সেই স্ত্রী স্বামীর জন্য ক্ষতিকারক। অতিরিক্ত বস্তুবাদী স্ত্রী স্বামীর জন্য ক্ষতিকারক। স্ত্রী প্রত্যেক পুরুষের সম্পদ, সবচেয়ে বড় সম্পদ। কিন্তু যদি দেখেন সেই স্ত্রী আহ স্বামী ঘাতিনী হয়ে উঠছে, স্বামীর মাথার উপর সবকিছু চাপিয়ে দিচ্ছে, সবসময় বোঝা চাপিয়ে দিচ্ছে, তাহলে কিন্তু সে কখনো আদর্শ স্ত্রী হয়ে উঠতে পারবে না, স্বামীর জীবনটাকে নরক করে দেবে। আমি প্রত্যেকে বলবো যারা দেখছেন আমার কথাগুলো, চারপাশে এমন মানুষ আছে যারা ক্ষতি করে দিচ্ছে। যেমন একটি ছেলের উপার্জন কম, স্ত্রী বায়না করছে তোমাকে এটা কিনে দিতে হবে, ওটা কিনে দিতে হবে, ছেলেটি ম্যানেজ করে করে কিনে দিচ্ছে, কিন্তু তাতেও তার প্রবলেম মিটছে, তাতেও প্রবলেম মিটছে না, সেই স্ত্রী তার গলার ফাঁসি হয়ে দাঁড়িয়ে পড়ল। এইরকম। আবার ভাই বোন, বন্ধু বান্ধব, বাবা মা সন্তানের জন্য ক্ষতিকারক। বাবা মার অনেকগুলো টাইপ আছে, যেমন সন্তানের কিভাবে ক্ষতি করে, প্রশ্রয় দিয়ে মাথায় তুলে সন্তানের ক্ষতি করে, প্রশ্রয় দিয়ে ক্ষতি করে দিয়েছে। আমার ছেলে কিচ্ছু করেনি, স্কুলে দুটো বাচ্চা গন্ডগোল করেছে, তা গন্ডগোল করে এসেছেন, এসে সঙ্গে সঙ্গে এক মা তার নিজের ছেলের দোষটাকে ঢেকে বলছেন আমার ছেলে কিচ্ছু করেনি, আমার ছেলে মেরেছে, বেশ করেছে। এই প্রশ্রয় দিয়েই ধ্বংস করে দিলেন মা। আবার বাবা মা ভুল শেখান ছেলে মেয়েদের অনেক সময়, একা একা টিফিন খাবি, কাউকে দিবি না। এই যে একা থাকার শিক্ষা ছোটবেলায় দিয়ে দিচ্ছেন, এটাই বড় হয়ে ফলবে, যার ফলস্বরূপ কিন্তু অনেক অনেক গন্ডগোল, অনেক অনেক ঝামেলা, অশান্তি, এগুলো পোয়াতে হবে।
এগুলো আমাদেরকে কিন্তু ডিস্টার্ব ফিল করতে হবে। তা আমি প্রত্যেককে বলবো যে ক্ষতিকর মানুষ এগুলো আমাদের জীবনের। অনেক মা আছেন যারা চান না ছেলে বৌমা সুখে থাকুক, অনেক মা বাবা তারা চায় মেয়ে জামাই ভালো থাকুক, ছেলে বৌমা কষ্ট করুক। এরা কখনো আপনার জীবনের জন্য উপকারী মানুষ হতে পারে না, এরা কিন্তু আপনার জীবনের জন্য ভক্ষক, জীবন নষ্ট করে দেবে। যারা লাইভ শোনেন প্রতিদিন, আমি প্রত্যেককে বলবো, কি শুনছেন তো, আছেন তো? আজকাল লাইভ শোনার লোক কমে যাচ্ছে, যারা শুনছেন কি একটু সবাই রেসপন্স করলে ভালো লাগে। কি আছেন তো? আচ্ছা, তাহলে কিন্তু আপনার জন্য ক্ষতিকারক মানুষ এইভাবে চিনবেন। আমি ছোটবেলা থেকে পড়ে আসছি, বাবা মা প্রণম্য, বাবা মা সবচেয়ে ভালো, পৃথিবীতে আপন বলে কেউ যদি থাকে তা বাবা মা। কিন্তু বিশ্বাস করুন যে পৃথিবীতে এমন এমন বাবা মার সন্ধান আমি পাচ্ছি, এত মানুষের দুঃখ কষ্ট চোখের জলের কথা শুনছি না, আমার সেই জায়গা থেকে উপনিষদের কথা মনে হচ্ছে যে পিতা মাতা যদি সন্তানের মঙ্গলকামী না হয় তাহলে কিন্তু সেই পিতা মাতা পিতা মাতা হয়ে উঠতে পারেনি। যেমন বলা আছে, সন্তান সে যদি পুত্র যদি ঠিকভাবে তাকে পরিপালিত করে ধর্মপথে না নেওয়া যায় সে মূত্রের সমান, ঠিক তেমন। তা এইরকম আজকের যুগে এই যে ফাঁকি, এইখানে সমস্যা, এইখানেই আমার জন্য ক্ষতিকারক বাবা মাই সন্তানের জীবন শেষ করে দিচ্ছে। শাশুড়ির হাতে বহু বৌমা লাঞ্ছিত হয় প্রতিদিন, আবার উল্টোটাও আছে। তা যে মানুষগুলো এই যে আমার বৃদ্ধি আমার বৃত্তি এগুলোকে সহ্য করতে পারে না, তারা সব সময় আমার জন্য বিপজ্জনক, তারা সব সময় আমার জন্য ক্ষতিকর। যাদের মনের মধ্যে হিংসা বেশি, অন্যের ভালো সহ্য করতে পারে না, অন্যের ভালো দেখতে পারে না, যারা আপনার আপনজন হলেও এই বৃত্তি যাদের মধ্যে আছে তারা কিন্তু আপনার জন্য ক্ষতিকর, তারা কিন্তু আপনার জন্য বিপজ্জনক। আমি প্রত্যেককে বলবো, যারা শুনছেন, এই বিপজ্জনক মানুষগুলোকে প্রথম হচ্ছে ফার্স্ট আইডেন্টিফাই করুন।
আপনারা আইডেন্টিফাই করে রাখুন, আর আইডেন্টিফাই করার পর চলাটা ঠিক করে হোক, বলাটা ঠিক করে হোক, সাবধান, সচেতন। ক্ষতিকর মানুষগুলোকে দেখুন, আর একটা ক্ষতিকর মানুষ কি, যারা খোঁচা দেওয়া কথা বলে, লেগ পুল করে, এরা। তা যে মানুষগুলো আমার ক্ষতি চায় তাদেরকে কিন্তু খুব বেশি আমল দিলে চলবে না, তাহলে কিন্তু আমি জীবনে এগোতে পারবো না। আমি প্রত্যেককে বলবো, যারা দেখছেন, যদি আমার কথাগুলো ভালো লাগে প্রত্যেকে কিন্তু সকলের কাছে পৌঁছে দেবেন। একটা করে লাইক দিতে বলছি, লাইক দিলে উদ্যম ফিরে আসে, কথা বলার শক্তি বেড়ে যায়। সেগুলো চাইছি আপনাদের কাছে। যারা স্বস্তি বার্তা দেখছেন, স্বস্তি বার্তা দেখেন, প্রত্যেকে এই আনন্দ, জীবনে আনন্দই সার, আনন্দ ছাড়া কিছু নেই। তো আজকে আর খুব বেশিক্ষণ দীর্ঘায়িত করব না। যারা দেখছেন প্রত্যেককে আমার প্রণাম, নমস্কার। আগামীকাল কি বিষয় লাইভ হবে আজকে আপনারা কমেন্ট সেকশনে সাজেস্ট করুন সেই বিষয়বস্তু। দেখা হচ্ছে পরবর্তী পর্বে, সঙ্গে থাকুন, নমস্কার।